কিন্তু হলো যত বড় হয় হোক কাটবি না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া আজ চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। তো টিচার্স ডে চলে গেছে, তো আমার ভিডিও পোস্ট করা হয়নি, তো আমি আজকে সব টিচার্স ডে ভিডিওটা নিয়ে পোস্ট করছি। এই যে ছবিটা দেখছেন, এটা হলো আমাদের বাংলা যে স্যার, সেই স্যারের টিচার্স ডে আমরা সেলিব্রেশন করছি। তো এই যে আমরা সব দাঁড়িয়ে আছি স্যার ফটো তোলার জন্য ওয়েট করছে। হ্যাঁ, এই যে আমরা সব ছেলেপিলে আমাদের গ্রুপ। তো ওখানে অন্ধকার অন্ধকার ছিল আর আলোটা ভালো ছিল না, সেই জন্য ক্যামেরাটা ঘোলা আসছিল। স্যারকে নিয়ে ফটো তোলার জন্য ব্যস্ত, কিন্তু বুঝতে পারছি না যে কোন দিক থেকে গিয়ে ফটো তুলবো। সঙ্গীতা মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। সব বন্ধু বান্ধব একসঙ্গে আছি। ও স্যার, এবার কার্টুন। তো আমরা সেদিনকে আর স্যারকে কোনো গিফট দিইনি, পরে গিফট দেওয়া হয়েছে ফুল গাছ। তো এটা চলে এসেছে আমাদের ইংলিশ স্যারের ওখানে টিচার্স ডে। তো এই যে স্যার এন্ট্রি নিয়ে নিয়েছে, স্যার নিজেও ভিডিও করছে, স্যারেরও একটা ইউটিউব চ্যানেল আছে, এদিকে আমিও ভিডিও বানাচ্ছি। তো এখানে সবাই চলে এসেছিলো। তো স্যারের ইচ্ছা ছিল যে সব আমাদের এখানে আমাদের ব্যাচে মানে যতজন মেয়ে পড়ি, তার মানে যারা যারা পড়ি সবাই মেয়ে, শুধু একটা ছেলে পড়ে। তো স্যারের ইচ্ছা ছিল প্রত্যেকটা মেয়ে যেন শাড়ি পরে আসে, কিন্তু দুঃখের বিষয় সবাই শাড়ি পরেনি। কিছু কিছু মেয়ে শাড়ি পরে, কিছু কিছু মেয়েরা শাড়ি পরেছে, আর বাকি সব কুর্তিই পরেছিলাম আমরা। তো স্যারের এতে একটু মন খারাপ হয়েছিল, কিন্তু কিছু করার নেই, কারণ আমার বাড়িতে শাড়ি পরিয়ে দেওয়ার মা সে তখন বাড়ি ছিল না, শাড়ি কে পরিয়ে দেবে, তাই আর শাড়ি পরা হয়নি। তো এই যে স্যার সবার ফটো ভিডিও নিচ্ছে, আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি, সবাইকে দেখিয়ে নিচ্ছি।
মানে আমার ক্যামেরাটা সেদিন কি হয়েছে আমি জানি না, যেখানেই ভিডিও করছি ঘোলা আসছে। স্যারকে আমরা সবাই মিলে দিয়েছিলাম একটা ছোট্ট উপহার, একটা টি শার্ট দিয়েছিলাম। স্যার ওটা বললো খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তা কোটোটাও ছিল, তা স্যার বললো কোটোটা কাজে লাগিয়ে যাবে, ঠিক আছে।
বোঝা যাচ্ছে তো, ভাত নষ্ট হয়ে যাবে।
তা যাই হোক, স্যারের গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে, স্যারের মুখ এক গাল হাসি।
হ্যাঁ,
তো এরপর কেকটা কাটার পালা, কিন্তু কেমনভাবে কেকটা কাটা হবে সেটা এখনো বুঝে উঠতে পারছে না কেউ, কারণ দেখ বুঝতেই তো পারছেন আপনারা। তো যাই হোক, দেখি কি করে স্যার এবার। স্যারের মাথা থেকে তো ইউনিক ইউনিক প্ল্যান আসে, তো দেখুন এইবার কি ইউনিক প্ল্যান দেখায়।
দেবো।
বললাম তো জ্বালা হলে হয় নাকি?
হ্যাঁ,
আর বসে তোলা হয়েছে, সুন্দর হয়েছে।
সেটা
কোথায় পড়লো?
ধর
আরে ফাটা নেই, খারাপ।
ধর, হাত দে, হাত দে, এইবার দেখ, টেবিল টেবিল যদি টেবিল যদি
এই দেখুন স্যারের মাথায় কিন্তু আবারও একটা ইউনিক প্ল্যান এলো। যখন কাটার কোনো জিনিস নেই, হাত তো আছে, সবার হাতের ওপর কেক ধরিয়ে কাটলো। তা রোহিণী আমার একটা ফ্রেন্ড, তো ও স্যারের জন্য একটা card এনেছিল এবং ও
There is only one word for you, sir.
আরে ইয়ে কে আনি।
খুব ভালোবেসে কার্ডটা তৈরি করেছে এবং সেখান থেকে স্যারও পড়লো, আর ভেতরে একটা চিরকুট আছে, তা পড়া শুনুন ও কী পড়েছে।
Dear sir, thank you for continually inspire me to do my best, to help me strive for goals. I found guidance, friendship, discipline, and love. Everything in one person, and that person is you. Happy Teachers' Day. Perfect. Oh,
আর একটা জিনিস আছে তো স্যার,
you, you are the best teacher in the world.
এখানে একটা জিনিস আছে। এটা আমি পড়েছি। এই এটা কি হচ্ছে স্যার মুখ দেখার জন্য আনে না?
Thank you. অভিনব ভাবনা। না না, ভিডিওটা চলুক না। হ্যাঁ, তুই তুই আমার দিকে তাকিয়ে পড়বি আর বলবি।
ডিয়ার স্যার, যখন ইংরাজি নিয়ে পড়েছি নানা সমস্যায়, এই ইংরাজিটির মিনিং কি, ওই ইংরাজিটির মিনিং কি, এটা ওটা নানা সমস্যা, কখনো কি ছুটে এসেছি আপনার কাছে। আপনি তো হলেন মেয়েদের আমাদের মোদের ডিকশনারি। আপনি তো দিয়েছেন ভালো মন্দের দিশা। আপনি যেমন পড়া না পারলে হাতে লাঠি তুলে নিতে পারেন, তেমনই পারেন ওই হাত দিয়ে সস্নেহে সবাইকে আগলাতে। আদর্শ শিক্ষক কাকে বলে? যখনই মনে এসেছে এ প্রশ্ন মাথায়, তখনই এসেছে আপনারই কথা। দেননি শুধু পাঠ্য বইয়ের শিক্ষা, সাথে দিয়েছেন মানুষ হওয়ার দীক্ষা। যত ক্লান্তি থাকুক আপনাকে দেখেছি সবসময় হাসতে। আপনি তো হলেন মানুষ গড়ার আসল কারিগর। মোদের কাছে আপনি হলেন খাঁটি পরশ পাথর। আপনি হলেন মোদের সুখ দুঃখের বন্ধু। সবসময় এভাবেই যেন থাকে আপনার হাত মোদের মাথার ওপর। চিরকাল মোদের হৃদয়ে আপনি ছিলেন, আছেন, থাকবেন।
অনেক অনেক ভালো থাক।
ওখান থেকে আমরা চলে এসেছিলাম নাচের ক্লাসে। তো নাচের ক্লাসে এসে দেখতে অনেক অনুষ্ঠান হচ্ছে, আমি ভিডিও করার চান্স পাইনি। তো আমরা আন্টির জন্য যে কেকটা নিয়ে এসেছিলাম সেই কেকটা এবং আমাদের সঙ্গে আরও দুটো ব্যাচ একসঙ্গে টিচার্স ডে করেছিলাম। তো সেখানে আমার একটা ব্যাচ চলে গেছিলো আর একটা ব্যাচ ছিল। তো সেই ব্যাচের কেক আর আমাদের ব্যাচের কেক, দুটো কেক একসঙ্গে কাটা হলো। তো এটা ছিল আমাদের কেক, আর একটা যেটা ওপেন করছি সেটা ছিল ওই ব্যাচের কেক। ওর ডাঁটি আছে, ডান্ডি নেই। না না, ও এটা ডান্ডি নেই, এটা ডান্ডি আছে, মানে ওটা ডান্ডি আছে, এটা ডান্ডি। একটু মাথা সরাচ্ছি।
প্যাকেটটা খুলে এখানে ঠোঙাটা দিয়ে দে, তাহলে ছবিটা ভালো উঠবে। খুলে একলা করে দে, ছবি উঠবে। তোরা দিয়েছিস? হ্যাঁ,
গিফট
হ্যাঁ,
টেবিলের উপর রাখ না।
ওখানে আরো একটা আছে, ওটাও নিয়ে এসো। আর একটা আছে ওখানে প্যাকেট। হ্যাঁ, নিয়ে আয় ওখানে।
এই তো দিয়েছি।
না না, বাচ্চাগুলো তো ওরা ছোট। ওই যে টেনশন টেনশন।
তোমরা সবাই একবার দাঁড়াও একটা ঠিক করে, তাহলে ছবি
সব গার্জিয়ানরা
সবাই এসো।
সবাই একসঙ্গে বাচ্চাগুলো আগে তুলুক, তারপর গার্জিয়ান দাঁড়াক। হ্যাঁ হ্যাঁ, ভালো। বুঝেছিস? সবাই ওই বাচ্চা মা দাঁড়ালে হবে না।
এখন সবাইকে টুপি মারতে হবে।
আমি
মতো অবস্থা হয়ে গেল, এত ফোন এত ছবি।
আমি ফোন বার করিনি ওই জন্য।
আর লম্বা হবে না তোর।
ড্রোন ছাড়তে হবে তো ছবি বেশি করে হলে পরে ছবি উঠে
এবার মিডিলে দাঁড়াও। হ্যাঁ,
না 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 করো।
সেলফি তো সবার সাথে
রতন দা বলে দিয়েছে আমি ঠিকঠাক করে দেবো, তোমরা সব জানো।
আপনি যান, ভালো লাগছে, যান যান।
আরে নে রে, কেকের ইয়ে হয়ে গেল, বাড়ি যা।
আরে বাবা, আমরা
ধন্যবাদ। করো, ইয়ে করো, করে
সবাই হ্যাপি বার্থডে বলে আগে। আরে ও কি করে নিচে হবে মাথা?
হ্যাঁ, দেখেছিস? আরে কেকটা কাটে, বাড়ি যাবো।
আরে হ্যাঁ, ও একা কেন? আরে বাবা, এনজয় করতে হয়, এনজয় করতে হয় সবাই, ওই দিয়ে কিচ্ছু না।
না, এটা কাট, এটা কাট। আর তো চেরি পেটে ডিম সবাইকে দিতে পারবো না, একটু নিলে ওটা ভেট কেটে দিচ্ছি। এটা কি আমাকেই কাটতে হবে?
আরে হ্যাঁ, কাটো। এই গিফটগুলো দে এবার তোরা।
এবার নিয়ে চেরি
না না, সব
এই তোলা, এই তোলা।
চারজন দাঁড়িয়ে দিদিকে গিফটটা দিই, ছবিটা তুলে। হ্যাঁ, এটা গ্রুপ গ্রুপ আলাদা হয়ে যায়।
থালা দাও না বড়।
এবার ওরা
দাও বাচ্চাদের সব দিয়ে দাও।
এই এই গিফটটা তোল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদের গিফটটা
এই বাচ্চাদের কেকগুলো দিয়ে দাও।
দাঁড়াও, দেবে দেবে, আগে গিফট
আগে গিফট তোলাটা হয়ে যাক।
সবাইকে দেবে।
দাঁড়া, ওরা দিয়ে যাবে।
আগেটা দিয়ে দিই, নয় সব খেতে ফেলবে।
ওদের একটা গ্রুপ ছবি তুলে দে। হ্যাঁ, এবার
ছবি তোল, ছবি তোল।
এই ক্যামেরার দিকে যাই।
খোলাই ভালো।
আমাদের না আলো জ্বলে, বলছে আমাদেরটা না আলো জ্বলে।
মিষ্টু কোথায় গেলি?
আমি যখন গিফট দেখছে।
দাঁড়াও মাই, দাঁড়াও।
না, ও খাবে, আত্মাটা পড়ে আছে।
এবার কোনটা? এবার আমাদের
এই তোরা এবার কেক এক এক করে সবাই কেক নিয়ে নে। নে, আপনি হাত দেন, হাত দিয়ে আপনি দেন।
ছবি তোলা যাবে।
এই না না,
এ মিঠি সর, এ মিঠি একটু সরে যা।
বাচ্চাগুলোকে এরপরে আবার ইয়ে করবি সবাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সব থেকে ভালো
গিফট খুলতে কি মজা লাগে না?
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া
মাথায় দেবে সবাই দেখতে পাবে। এটা ওইটা গণেশ।
বাহ,
আর এটার মধ্যে আরেকটা
এক এক করে নে, যারা পাসনি তারা এক এক করে নে,
নেক্সট।
গণেশ তো এটা কি বাজাচ্ছে?
এক এক করে নে, এক এক করে।
বীণা বাজাচ্ছে নাকি?
এই বাচ্চাগুলো নিয়ে
এই ইয়েগুলো নে, বাচ্চাগুলো নে, আগে বাচ্চাগুলো নে।
আবার দাঁড়াও, আমি আর
ঠিক আছে, এই মানে নে তুই।
গণেশ।
খাওয়ার সাথে গিফটের কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে, স্পেশাল
কাটলে আবার দেবো, দাঁড়া ওটা কাটে।
ব্যাগ
বাকি আছে নে,
এটা মনে হয় চাকু লাগবে, চাকু ছাড়া হবে না।
দিয়ে দে।
ওই তো, ওই তো।
আচ্ছা, তোমরা দেখাবে। আচ্ছা, এটা লাইট জ্বালাও ওখানে।
লাইট
হ্যাঁ, লাইট ওটা ওখানে রাখো।
আর আছে তো?
ওখানে রাখা যাবে না তো।
লাইট অফ করে দেখবা।
আচ্ছা, আর আছে, এগুলো দাও,
লাইট অফ করে দিই।
আগে সেটিং করুক, আরো দেখে
হ্যাঁ হ্যাঁ, বন্ধ কর।
সুইচ অফ করিস না আগে।
এবার সুইচ অফ কর।
দারুণ লাগছে।
দারুণ।
এটা খুব সুন্দর, দারুণ।
আন্টি পছন্দ হয়েছে?
বল লাইট জ্বাল।
এবার লাইট জ্বাল।
এটা কি তোরা হাতে তৈরি করেছিস? না না, এটা কেনা কেনা।
না না, এই এটা খুব সুন্দর, যেই হোক করেছে হাতেই করেছে।
হ্যাঁ, ওটা কাটে।
হ্যাঁ, এই আমাদের খুব
তাকাও তাকাও, দিকে।
এবার এটা খুলি। হ্যাঁ, অকেশন হবে তখন আমি এটা হ্যাঁ, আমার বাপির মানে মৃত্যুবার্ষিকী ওই দিনটা এটা যাবে। হ্যাঁ, তবে একটা কথা বলছি, আজকে এই যে এত আনন্দ, এত কিছু আমার জন্য তোরা করেছিস, আমার এই আমি আজকে এই জায়গাটায় দাঁড়াতে পেরেছি। অবশ্যই একজন তো আমার পৃথিবী থেকে চলে গিয়েছে, আমার বাপি, যাকে কি বলবো বলার আমার কোনো ভাষা নেই। আমি অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছি,
হ্যালো, এই তো
কিন্তু প্রতি মুহূর্ত, মানে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত
ওই তো খাওয়া দাওয়া কর,
তাকে আমি ফিল করি সবসময়।
আর দশ মিনিটের মধ্যে যাচ্ছি।
আর মা তো আছে, এটা আমার আর অবশ্যই তোর আরেকজনের কথা না বললেই নয়, নেপথ্যে থেকে আজ আমি এইটা হয়েছি ওর সাপোর্ট, এবং ও আমাকে যেভাবে গাইড করে, জাস্ট সাপোর্ট করে, না না হলে আমি আজকে এখানে আসতেই পারতাম কখনো না। সবসময় নেপথ্য থেকে আমাকে এগিয়ে দেয়, আমাকে এগিয়ে দেয়, কিন্তু উনি নেপথ্য দেন। কিন্তু আমার সমস্ত কিছুর মূলে ও। আর আমার ছেলে মেয়ে তোমরা সবাই তো আছো।
ভালো করে বলো, আমরা
খুব সুন্দর হয়েছে। এইটা নিয়ে একটা কথা বলবো। আগামী ছয় ডিসেম্বর আমার দিদির মেয়ে বিয়ে।
ওটা ওটা
আমার কিন্তু আর তাহলে হলো না।
যে যে পাইনি দিয়ে দাও।
এই বাচ্চারা কে কে পাসনি? সবাই পেয়েছিস?
না না, পাইনি, অনেকে পাইনি, দিয়ে দাও।
পেয়েছো বাবা? না না
দেখি।
আজকে এই নাও, এবার তোমরা নাও, বাচ্চারা পেয়েছে তো।
না না না, সবাই পায়।
দাঁড়াও, সবাইকে দিয়ে নি। শোনো, আর একটা কথা বলছি, আগামী বছরে যারা আজ বা এবছর পার্টিসিপেট করলে না, প্লিজ তারা যাই হোক, আবৃত্তি হোক, যাই হোক, পার্টিসিপেট করে, এটা আমরা আমাদের মতো
এই বিশাল বড় বড় কেটেছে, সবার হবে নাকি?
আচ্ছা, এই দেখো, এই ইয়ে,
অনুষ্ঠান। এই তোরা পেয়েছিস কে?
হ্যাঁ, এই দেখো।
তো ইনি হলেন আমার মেহেন্দি টিচার। তো শুধু টিচারই না, ফ্রেন্ড বলতে গেলে। আন্টির সঙ্গে সব শেয়ার করি, আন্টি খুব ভালো। তো আমাদের মেহেন্দি গ্রুপ এটা।
Happy teachers day.
তো আন্টির সঙ্গে যেমন আড্ডা করা হয়, তেমন গল্প করা হয়, তেমন সব কিছু, তেমনই আন্টি শাসন বকা দিয়ে আমাদের কিন্তু মেহেন্দিও শেখায়।
না না, happy teachers day aunty, happy teachers day dear aunty, happy teachers day aunty.
পাশাপাশি আন্টি কিন্তু আমার ড্রয়িংয়েরও teacher. আর আন্টিকে কিন্তু পুরো নায়িকার মতো দেখতে, যে যাই বলুক না কেন। তো এই গিফটটা ছিল আমাদের মেহেন্দি ব্যাচের সকলের তরফ থেকে আন্টির জন্য। তো আপনারাও দেখে বলুন গিফটটা কেমন হয়েছে।
মানে আমরাও সারপ্রাইজই পাচ্ছি, মানে আমরা
আমি আর পিয়াসি দিলাম, আমরা দুজন আমাদের রেডি। হ্যাঁ, ভালো হলে আমরা গাল খাবো, খারাপ হলে আমরা গাল খাবো।
হ্যাঁ, এ কথা বলো। আচ্ছা, কাটার দায়িত্ব।
এই দিদির সাথে
তারপরে করে তুলে তো সুন্দর হয়েছে,
না হলে বলবে না। এইটুকুনি। হ্যাঁ
আমার এইটুকুনি আমি ছবি
আজকে একটু ছবিগুলো একটু তাড়াতাড়ি পাঠিয়ে রাখি, সাথে
রিচার্জ শেষ হয়ে যাবে।
আমার আমার আর একটা নাম্বার নিয়ে রাখ, ওটাতে
আমি ফোন করবো তখন নাম্বার নিয়ে নেবো। আমি আমার ফোন তো যাবে না।
बचपन का प्यार।
আন্টি তোমাকে ডেডিকেট করে অঙ্কিতা দিয়ে একটা গান করতে চাই, করে ফেলো অঙ্কিতা দি।
तुझ में रब दिखता
ওই গানটা বাদে।
হ্যালো, এর থেকে বেশি আর পারবো না,
ওই গানটা করো, ऐसा क्यों होता है तेरे जाने के बाद।
আমাদের দুজনের পছন্দ। বাহ, গণেশ চতুর্থীর আগের দিন না আজকেই গণেশ চতুর্থী?
কালকে গণেশ
কালকে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
একটা সাইড ফেস দেখেছিলাম, কিন্তু সাইড ফেস থেকে আমার মনে হয় ফ্রন্ট ফেসটা বেশি সুন্দর লাগছে। আচ্ছা আমি এবার টাটা হয়ে গেলাম।
পাতা পাতা টাইপের ডিজাইনটা ছিল।
আমার বান্ধবী চলে এসেছে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
পিয়া
আমার আমি বাড়ি
একটা চুমু দিচ্ছে। এরপরেই চলে এসেছিলাম আমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের টিচার দাদার কাছে। তো এই যে এইখানে যা হাসাহাসি, মানে আমরা বুঝতে পারছিলাম না কে কোথায় দাঁড়াবো। হ্যাঁ, তো এরপর আপনারা দেখুন কি হয়েছে।
Let's go. আর ওই সিচুয়েশন ক্রিয়েট করার জন্য তৈরি আছো?
হ্যাঁ একদম।
আচ্ছা তোরা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ রেডি, Ready, go.
একদম। গো।
হাসছে বেঁচে
সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে।
বারবার ready,
Steady go.
Happy birthday to you. Happy
Happy Teachers Day.
হয়ে গিয়েছে।
First cake জেমাকে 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 জেমাকে
ও হা করে দিয়েছে। খুব ভালো হচ্ছে জিনিসগুলো।
জেমা লুকিয়ে পড়ে।
ও হা করে দিয়ে তুই ওর মুখ থেকে।
এরকম কে করে?
মাথায় সামনে আরে আরো আছে,
এরা কি
ডিজাইন করে দেখতে,
ওরকম সঙ্গীতা।
নেই না, প্লিজ।
ডিজাইন এক জায়গায় দিচ্ছি।
আরে
ও
ক্যামেরাটাকে অফ কর প্লিজ।
আচ্ছা, তোরা কি ওটা কেটে নে।
ঠান্ডা খাবার। হ্যাঁ,
কে ভালো কাটতে পারিস?
হ্যাঁ,
তো সবার তরফ থেকে দাদাকে একটা গিফট দেওয়া হয়েছে।
এটা ভিডিও
তো দাদাই গিফটটা ওপেন করুক, দেখুক দাদা কি গিফট দিয়েছি আমরা সবাই মিলে।
Thank you.
Welcome.
আচ্ছা, নিয়ে আসি।
উল্টো দিকেও একটা গিফট আছে, মানে এটা তো পেছন।
ফ্রন্টে আছে।
হ্যাঁ,
আজকে লক্ষণ স্যার আজকে লক্ষণ আজ আজকে শোন না, আজ হাসির কথা শোন,
সেটা না, ওই গিফট র্যাপের সাথে একটা গিফটও আছে আজকে।
কি?
হাসির কথা শোন। লক্ষণ স্যার বলেছিল টিচার্স ডে করবি না, আমরা কেউ টিচার্স ডে বানিয়ে তা আমি দিয়ে আমাদের মনে মনে আমরা প্ল্যান করেছি যে আজকে বলবো, তার পরের দিন আমাদের খাওয়া হবে, ঠিক আছে। ও মা, মুখের কথা মুখে স্যার সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা দিয়ে বলছে যা ষোলোটা আইসক্রিম নিয়ে আয় তিরিশ টাকা দামে। সেটা বলেছি স্যার আপনি ভালো হয়ে গেলেন কবে?
Wow, thank you. এই সিরিয়াসলি ও গিফটটা খুব ভালো লাগছে।
যাক, ওটা আমি পছন্দ করেছি।
আমি টু বি ভেরি অনেস্ট শিবের প্রচন্ড বড়।
আমি কিন্তু না, এটার ভিতরে পেন আছে।
ছোট্ট উপহার, একটা বড় উপহার।
হ্যাঁ অবশ্যই। হুম, কি মারতে পারি?
কি বললি?
কি কি বললো? কি মারতে
শোন, ওর একটা এত সুন্দর ফটো তুললাম, তো
কেকটা ভালো লাগবে।
জানি না রে।
শোন না, ওর একটা এত সুন্দর ফটো তুললাম, ওটা এডিট করে আমি যে কি বানাবো ও নিজে
এডিট করে আমাকে ভিডিও।
সিঁদুর মিঁদুর পরে।
Thank you.
Welcome.
হয়ে গেছে কমপ্লিট। আমাদের ভিডিও এখানে এন্ড হচ্ছে। Tata, bye.
তো দাদা আমাদের সবাইকে নিয়ে চলে এসেছিলো খাওয়াতে, আমাদের মাঝিয়া স্টেশনের পাশেই পার্ক রেস্টুরেন্ট।
সবার।
তো সেখানে মানে আমরা অন্য একটা রেস্টুরেন্টে গেছিলাম, কিন্তু সেখানে বন্ধ দেখে আবার এখানে এসেছি। তো এই রেস্টুরেন্টটা কিন্তু খুব ভালো, আর আমাদের প্রায়শই এখানে আসা যাওয়া আছে। তো আমি একটু ওপরে চলে এলাম দেখতে যে ফাঁকা আছে কিনা। তো এসে দেখি একটা বার্থডে সেলিব্রেশন হবে বলে পুরো সিট পুরো ভর্তি আছে, মানে এখানে ফাঁকার কোনো জায়গায় নেই। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা একটা জায়গা পেলাম। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম দু প্লেট চিলি চিকেন এবং তিন প্লেট চিকেন কষা আর রুমালের রুটি। হ্যাঁ, কারণ আমাদের ওই বিরিয়ানিটা আর ভালো লাগে না খেতে, তো সবারই বিরিয়ানির প্রতি একটা অচিন্তা চলে এসেছে, তো আমরা এই খাবারই অর্ডার দিয়েছিলাম। তো আমাদের সঙ্গীতা ম্যাডাম, তো উনি সবাইকে খাবার বেড়ে দিচ্ছিলেন।
সঙ্গীতা এত সুন্দর করে সবাইকে খাবার দিচ্ছে, তার জন্য বন্ধুরা আপনাই বলবেন। ও ও ক পেয়েছে।
তো আমার বেলায় ওর ভালোবাসাটা একটু বেড়ে গিয়েছিল, তাই ও ওখান থেকে দুটো চিকেন নিয়ে আমাকে পুরোটা দিয়ে দিয়েছিল।
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। পেছনে একটা বাচ্চার বার্থডে সেলিব্রেশন হচ্ছিলো, তো সেখান থেকে সেটাও দেখলাম, খুব মজা হলো। তাই আজকে সবাই মিলে বাড়ি যাচ্ছি। তো টিচার্স ডে সেলিব্রেশন সব মিলিয়ে আজকে এইটুকু, মানে এই বছর এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে পারবেন।